আপনি যদি ইমো ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই এই সেটিংসগুলো অন রেখে আপনার ইমো ব্যবহার করা উচিত। আপনি যদি এই সেটিংসগুলো অন না রেখে যদি ইমো ব্যবহার করেন তাহলে হয়তো আপনি বিপদে পড়ে যেতে পারেন। সো আজকের এই ভিডিওতে এমন কিছু সেটিংস দেখাতে যাচ্ছি যে সেটিংসগুলো অন করলে আপনার ইমোটি সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে এবং আপনিও বিপদের হাত থেকে রক্ষা পাবেন। সো এই সেটিংসগুলো কি কি দেখতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি স্কিপ করে করে দেখেন হয়তো আপনি অনেক কিছু বুঝতে পারবেন না। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটু হলেও যদি উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। সো প্রথম নাম্বার হচ্ছে আমরা ইমোতে অনেকের সাথে ভিডিও কলে কথা বলি। কথা বলার সময় তারা কিন্তু আমাদের স্ক্রিনশট নিয়ে নেয় কিংবা তাদের সাথে কি কথা বলতেছি সেগুলো তারা স্ক্রিন রেকর্ড চালু করে সেগুলো রেখে দেয়। তো আজকে এই সেটিংসটি প্রথম নাম্বার যে সেটিংসটি দেখাবো, এই সেটিংস যদি আপনি অন করেন, এই অন করার পর যদি আপনি কারোর সাথে কথা বলেন তাহলে সে ব্যক্তি আপনার স্ক্রিনশটও নিতে পারবে না এবং কি আপনার কল রেকর্ডও সে করতে পারবে না। তো এই সেটিংসটি কিভাবে অন করবেন সেটি প্রথম বিষয়। এই বিষয়টি দেখতে চোখ রাখুন আমার মোবাইল স্ক্রিনে। তো প্রথমত আপনারা ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে
Security and privacy.
এখানে চলে যাবেন, ঠিক আছে। এখানে আসার পর কি করবেন, সেট এন্ড কল প্রাইভেসি এখানে একটি ক্লিক করে দিবেন। তা আমি এখানে একটি ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখান থেকে ক্লিক করার পর দেখেন এখানে যে ব্লক স্ক্রিনশট ফর কলস, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনটি অফ আছে। আপনারা এখান থেকে এই অপশনটি ক্লিক করে এই অপশনটি চালু করে দিবেন। দেখেন এখানেও কিন্তু দেখাচ্ছে আপনার, তো এখানে এই অপশনটি আপনারা চালু করে দিবেন। তো আমি এখান থেকে এটি চালু করে দিলাম। এটি চালু করার পর আপনাকে আর কেউ আপনার স্ক্রিনশট নিতে পারবে না কিংবা আপনি যদি কথা বলেন সে ভিডিওটি সে স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো এটি অন করার পর এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। তো দুই নম্বর হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদের ইমোটি অন্য কেউ ব্যবহার করে কিংবা আমাদের ইমোটি হ্যাক করে নেয়। এই বিষয়টি আপনি কিভাবে বুঝতে পারবেন কিংবা আপনার একটি মোবাইলে আপনি ইমো ব্যবহার করতে পারবেন একই নাম্বার দিয়ে অন্য মোবাইলে আর ব্যবহার করতে পারবে না কিংবা আপনার ইমোটি হ্যাক করতে পারবে না। এটি করার জন্য আপনারা কি করবেন, প্রথমত আপনাদের সেম আবারও এখানে চলে আসবেন, সেটিংস এন্ড প্রাইভেসিতে আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। নিচে এসে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস যেটি লেখা আছে, আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাল্টি ডিভাইস, মাল্টি ডিভাইস এই অপশনটি আপনারা চালু করে দিবেন, ঠিক আছে। চালু করার পর এখান থেকে এনেবল আসলে আপনারা এনেবল করে দিবেন। এনেবল করার পর এনেবল হয়ে যাবে। এরপর থেকে আপনার ইমোটি অন্য কেউ কেউ ব্যবহার করতে পারবে না। অনেক সময় দেখা যায় আমাদের একটি ইমো অনেক অনেক মোবাইলে ইউজ করতে পারে কিংবা ব্যবহার করতে পারে। আপনি যদি মাল্টি ডিভাইস এই অপশনটি যদি চালু করে রাখেন তাহলে আপনার ইমোটি শুধু আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন, অন্য কোনো মোবাইলে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। যদিও ব্যবহার করে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন আছে SM, এই ডিভাইস আমার ডিভাইসের নাম আছে। আর অন্য কোনো ডিভাইসে যদি আপনার ইমোটি লগ ইন করা থাকে তাহলে এখানে দেখাবে, আপনাকে শো করবে, আপনি চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। 3 নম্বর হচ্ছে আমাদেরকে যে কেউ ইমোতে ডিস্টার্ব করে কিংবা মেসেজ দেয়, যে কেউ আপনার নাম্বারটি উল্টাপাল্টা টাইপ করে কিন্তু কল দিলে আপনার ইমোটা যখন তার ফোনে চলে আসে সে কিন্তু আপনাকে কল দিতে থাকে এবং মেসেজ দিতে থাকে। তো এই অপশনটি কিভাবে আপনি বন্ধ করে দিবেন যে কেউ আপনাকে কল দিতে পারবে না, এই অপশনটি আপনারা বন্ধ করার জন্য প্রথমত আপনারা আবার কি করবেন, সেম ওয়েতে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানেতে আবার একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কল, কলের উপরে একটি ক্লিক করে দিবেন। কলের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সাধারণত এভরিওয়ান সিলেক্ট করা থাকবে। তা আপনারা যদি চান যে অজানা কেউ আপনার মোবাইল নাম্বার কারো কাছে আছে কিন্তু আপনার কাছে নাই, সেই ব্যক্তি যাতে আপনাকে কল করতে না পারে, যে কেউ হয়তো কল করতে না পারে, এই জন্য আপনারা কি করবেন, এখান থেকে যদি আপনি চান আপনার মোবাইলে যে নাম্বারগুলো আছে শুধু তারাই আপনাকে কল দিতে পারবে, মেসেজ করতে পারবে, এই জন্য আপনি কি করবেন, মাই কন্ট্যাক্টসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। যদি আপনি চান যে না আমাকে কেউ কল দিতে পারবে না, তাহলে আপনি নোবডিতে ক্লিক করে দিতে পারেন। আমি অবশ্যই সবসময় মাই কন্ট্যাক্টস এটি সিলেক্ট করে রাখি, আপনারাও মাই কন্ট্যাক্টস এটি সিলেক্ট করে রাখতে পারেন। 4 নম্বর হচ্ছে আমরা অনেক সময় ইমোতে আসি, ইমোতে আসার ফলে আমাদের কি হয়, আমরা অনলাইনে আসছি কিনা সেটি দেখতে পাই অনেকেই। তো আজকের পর থেকে আপনি যদি এই সেটিংসটি চালু করে রাখেন তাহলে আর কেউ দেখতে পারবে না আপনি কখন অনলাইনে আসেন, কখন অনলাইন থেকে চলে যান, এটা আর কেউ দেখতে পারবে না। তো এটি চালু করার জন্য আপনারা প্রথমত কি করবেন, আবারও সেম সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন online status and last seen, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এভরিওয়ান করে দেওয়া আছে, সাধারণত আপনাদেরও এভরিওয়ান করা থাকবে। তো আপনারা এখান থেকে যদি আপনি কাউকে দেখাতে না চান সেক্ষেত্রে আপনারা নোবডি দিয়ে দিবেন। তো আমি নোবডি দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে আপনাদের মন মতো যে কোনো একটি অপশনে দিয়ে দিতে পারেন। 5 নাম্বার হচ্ছে অনেকে আমাদেরকে কিন্তু অনেকগুলো গ্রুপে অ্যাড করে রাখে যেগুলোতে আমরা থাকতে চাই না কিংবা এটি আমাদের জন্য একটি বিরক্তিকর। তো এই অপশনটি যদি আপনি বন্ধ করে রাখতে চান যে আপনাকে কেউ গ্রুপে অ্যাড করতে পারবে না, এটি অপশনটি অফ করার জন্য আপনারা কি করবেন, আবারও সেম সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন গ্রুপ নামে একটা অপশন আছে, এই এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নোবডি সিলেক্ট করে দিবেন। নোবডি সিলেক্ট করার পর আপনাকে আর কেউ কখনো গ্রুপে অ্যাড করতে পারবে না। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকু। আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন আজকের মতো এতটুকু। নেক্সট কোন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনারা আরো কোন ধরনের ভিডিও চান সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি কমেন্ট করে জানান আমরা সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।